আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به الآخرين. رواه مسلم. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আযীমের উপরে সমুন্নত, যিনি নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন এবং প্রেরণ করেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা সবাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাত প্রেরণ করি। আমরা সবাই সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। Understand Quran and Salah the easy way, এই কোর্সটার মধ্য দিয়ে মূলত কোরআনকে সবচেয়ে সহজ সাধ্য পদ্ধতিতে অনুবাদ করার মেথডটা শিখবো ইনশাআল্লাহ। এবং এই কোর্সটার ফাউন্ডার হচ্ছেন ডক্টর আব্দুল আজিজ আব্দুর রহিম হাফিজাহুল্লাহ, হায়দ্রাবাদ ইন্ডিয়ায় তার একটা একাডেমি আছে, W W W dot understand Quran academy dot com. কোরআন থেকেই মূলত আরবিটা শিখব এবং আমরা একটা আধুনিক মেথড অবলম্বন করে আরবি গ্রামারটা শিখব। সেই গ্রামারটা হচ্ছে TPI পদ্ধতিতে। TPI পদ্ধতিতে মানে Total Physical Interaction, এই পদ্ধতিতে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, যেমন আমরা দেখছি, শুনছি, বলছি, চিন্তা করছি, এই সবগুলো ইন্দ্রিয়কে আমাদেরকে একসাথে কাজে লাগাতে হবে যদি আমরা সহজে আরবিতে কথা বলতে চাই এবং কোরআনের আরবিটা বুঝতে চাই, কোরআনের ভাষাটা বুঝতে চাই, তাহলে সবচেয়ে বেস্ট যে মেথড সেটা হলো সবগুলো ইন্দ্রিয়কে একসাথে কাজে লাগানো। আমরা একই সাথে বলবো, আমরা একই সাথে চিন্তা করব, আমরা দেখব, আমরা শুনবো এবং একই সাথে আমরা ইশারা করেও দেখাবো, ইশারা করেও দেখাবো, ঠিক আছে, ইশারা করেও দেখাবো। তো এই যে TPI পদ্ধতি বা Total Physical Interaction, এই পদ্ধতিটা, এই পদ্ধতিতে আমরা খুব সহজসাধ্য সহজসাধ্য উপায়ে ইনশাআল্লাহ আরবি গ্রামারটা শিখতে পারবো। আমরা যখন এনরোল করব তখন আপনি বুঝতে পারবেন এটা কত সহজ। প্রতিটা ক্লাসকে দুইটা ভাগে ভাগ করব আর কি, দুইটা ভাগে ভাগ করব। একটা ভাগে, প্রথম ভাগে আমরা কোরআন থেকে শিখব, আর দ্বিতীয় ভাগটাতে আমরা আরবি ব্যাকরণ এবং ভাষা থেকে শিখব। পর দুইটাকে আমরা কম্বাইন করবো ইনশাআল্লাহ। তারপর দেখবেন আপনার ভোকাবুলারিগুলো বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আর অফকোর্স ইনশাআল্লাহ তাআলা ক্লাসের শেষে একটা করে মোটিভেশনাল টিপস থাকবে এবং ইনশাআল্লাহ একটা করে ছোট্ট হাদিস বা একটা ছোট্ট আমল বা একটা দোয়া, এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ।
কোরআনের শব্দগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো ইসেম, এটা মনে রাখবেন, একটা হলো ইসেম মানে হলো নাউন্স, যা দ্বারা কোনো নাম বোঝায়, যেমন ইব্রাহিম, ইসমাইল, মুহাম্মদ, আল্লাহ, জিবরিল ইত্যাদি। এগুলো হচ্ছে নাউন্স বা ইসেমের মধ্যে অন্তর্ভুক্ত। সেকেন্ড ক্যাটাগরি হলো ফেল বা ক্রিয়া, যেটাকে বলি আমরা ভার্বস। এটাই হচ্ছে কোরআনের মূল জিনিস এবং এই ক্রিয়াই আমরা এই কোর্সে শিখব কিভাবে একটা ক্রিয়া থেকে অনেকগুলো ক্রিয়া তৈরি করা সম্ভব হয়, ঠিক আছে। আর তৃতীয় ক্যাটাগরি হচ্ছে হরফ বা অব্যয়। এখানে প্রিপোজিশন পড়ে যাবে, প্রোনাউন্স পড়ে যাবে, কনজাংশনও পড়তে পারে, ঠিক আছে। তো এইগুলোকে বলা হয় অব্যয় বা হরফ। তো আমরা প্রথম ক্লাসে, একদম ইনিশিয়াল প্রথম ক্লাসে এসে আমরা প্রথমে মূলত ছয়টা অব্যয় শিখব, ছয়টা হরফ শিখব। এগুলোকে বলা হয় মূলত আরবিতে এগুলোকে বলা হয় জমির, আরবিতে বলা হয় দমির। কঠিন যে পরিভাষা, এই পরিভাষাগুলোকে আমি একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের জন্য কঠিন মনে না হয়। যদি আমি বলি জমির মুত্তাসিল, জমির মুনফাসিল ইত্যাদি ইত্যাদি, তখন অনেকটা ক্রিটিক্যাল মনে হবে আপনার কাছে। তা আমি যতটা সহজ করার চেষ্টা, আমি যতটা সহজ করা সম্ভব সেই চেষ্টা করছি আর কি। এই জন্য আমি বলছি এটার নাম হলো জমির, বাংলায় আমরা এটাকে বলি সর্বনাম, ইংরেজিতে আমরা এগুলোকে বলতে পারি প্রোনাউন্স, ঠিক আছে। আমরা প্রথমে মাত্র ছয়টা প্রোনাউন শিখবো ইনশাআল্লাহ, ছয়টা প্রোনাউন। মানে এই ছয়টা শব্দ শেখার মধ্য দিয়ে আপনি বারোশো পঁচানব্বইটা শব্দ শিখেছেন মাশাআল্লাহ। মাত্র ছয়টা শব্দ। হুয়া মানে সে, হুম মানে তারা, আনতা মানে তুমি, আনতুম মানে তোমরা, আনা মানে আমি, নাহনু মানে আমরা। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে আমরা শুধু এক বচন এবং বহু বচন শিখছি, এক বচন বহু বচন শিখছি। এই কথাগুলো বইয়ের মধ্যে নাই, কিন্তু আমি একটু এক্সট্রা বলছি। আরবিতে কিন্তু বচন দুইটা নয়, আরবিতে বচন তিন প্রকার। আমরা যেমন বাংলায় এক বচন বহু বচন পড়ি, ইংরেজিতে সিঙ্গুলার প্লুরাল পড়েছি, কিন্তু আরবিতে কিন্তু বচন এক বচন এবং বহু বচন দুই ভাগে বিভক্ত নয়। আরবিতে বচন তিন প্রকার, আরবিতে বচন তিন প্রকার। এক বচন যা দ্বারা একটি মাত্র ব্যক্তি বস্তু বোঝায়, দ্বিবচন যা দ্বারা দুইটা ব্যক্তি বস্তু বোঝায়, বহু বচন যা দ্বারা দুইয়ের অধিক ব্যক্তি বস্তু বোঝায়। তার মানে আরবিতে বচন এক বচন, দ্বিবচন, বহু বচন, এক বচন, দ্বিবচন, বহু বচন। আমরা কিন্তু আপাতত আপাতত দ্বিবচনটা পড়ছি না, দ্বিবচনটা আমরা এখন আপাতত স্কিপ করে ফেলেছি। এখন আমরা দ্বিবচনটা পড়ছি না, আমরা শুধু এক বচন এবং বহু বচন পড়ছি। আমরা এক বচন বহু বচন পড়ছি, কি পড়ছি না? দ্বিবচন পড়ছি না। কিন্তু মনে রাখতে হবে আরবিতে দ্বিবচন বলে একটা বচন আছে। যেমন সবচেয়ে বেস্ট এক্সাম্পল কি? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কতবার আসছে এটা সূরা আর রহমানে? আমার তো মনে হয় প্রায় একত্রিশ বারের মতো। তো এই যে তোমরা দুইজন, তুকাযযিবান, তোমরা দুই শ্রেণী অর্থাৎ মানুষ এবং জিন, আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। তাহলে এই সূরার মধ্যে দ্বিবচন প্রচুর আছে।
তো এরকম অনেকগুলো জায়গায় কোরআনে দ্বিবচন আসবে। এটা মাথায় রাখবেন যে আরবিতে দ্বিবচন বলে একটা বচন আছে, কিন্তু আমরা এখন শিখছি শুধু এক বচন এবং বহু বচন, ঠিক আছে? আবার আরেকটা বিষয় হচ্ছে আরবিতে ওই যে ম্যাসকুলিন এবং ফেমিনিন যে ব্যাপারটা থাকে, এটা আরবিতেও আছে, পুরুষবাচক শব্দ এবং স্ত্রীবাচক শব্দ, যেটাকে আরবিতে বলা হয়, পুরুষবাচকগুলোকে বলা হয় মোজাক্কার, পুরুষবাচকগুলোকে বলা হয় মোজাক্কার, আর স্ত্রীবাচকগুলোকে বলা হয় মুআন্নাস, মুআন্নাস, ঠিক আছে? মোজাক্কার মানে পুরুষবাচক, মুআন্নাস মানে স্ত্রীবাচক। আমরা আপাতত আপাতত এই বইটার মধ্যে স্ত্রীবাচক শব্দগুলোকে পড়ছি না, স্ত্রীবাচক শব্দগুলো আপাতত আমরা পড়ছি না, আমরা স্ত্রীবাচকগুলোকে আপাতত স্কিপ করে রেখেছি, শুধু পুরুষবাচকগুলো নিয়ে আমরা কাজ করছি। তাহলে আমরা কাজ করছি মূলত পুরুষবাচকগুলো নিয়ে, নাম্বার ওয়ান, এবং আমরা কাজ করছি এক বচন এবং বহু বচন নিয়ে, ঠিক আছে? দ্বিবচনটা স্কিপ করেছি এবং স্ত্রীবাচকটাকে স্কিপ করেছি, ওকে? এখন ছয়টা আমরা যে শিখলাম, হুয়া মানে সে, হুম মানে তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, এই ছয়টা আমরা শুধু মুখস্থ করব না, আমরা এই ছয়টাকে টিপিআই পদ্ধতিতে শিখব। টিপিআইটা কি? আমি বলেছিলাম টোটাল ফিজিক্যাল ইন্টারাকশন। আমরা শুধু বলবোই না, আমরা বলবো, আমরা একটু চিন্তা করব কি বলছি, আরবি দিয়ে চিন্তা করব কি বলছি, বাংলা দিয়ে না, আরবি দিয়ে চিন্তা করব আমরা কি বলছি, আমরা বলবো, চিন্তা করব, অবভিয়াসলি আমরা দেখছি এবং শুনছি, শুধু এর সাথে আমরা ইশারা করেও দেখাবো, ইশারা করে দেখাবো, ঠিক আছে? আমরা ইশারা করেও দেখাবো। এই ইশারার সাইনটাই সবচেয়ে ইম্পর্টেন্ট এই কোর্সের মধ্যে। যদি একটু লজ্জা এবং জড়তা ফেলে দিয়ে আপনারা বাসায় এটা প্র্যাকটিস করতে পারেন, এবং শেখার ক্ষেত্রে লজ্জা করা উচিত নয়, যদি আপনারা একটু জড়তা ঝেড়ে ফেলে এই টেকনিকটা প্র্যাকটিস করতে পারেন আয়নার সামনে দাঁড়িয়ে, খুবই ইজিলি আপনি আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ তাআলা কোরআনের ভাষাগুলো বুঝতেও সহজ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই যে টিপিআই বললাম, টোটাল ফিজিক্যাল ইন্টারাকশন, এর মধ্য দিয়ে আমরা ইশারাটাও করব। আর ইশারা করার সময় আমরা পুরুষবাচকের জন্যে ডান হাত ব্যবহার করব। আমি জানি হয়তো এটা বাঁ দিক মনে হচ্ছে, এটা কিন্তু আমার ডান হাত, ঠিক আছে? এটা আমার রাইট হ্যান্ড। আমরা কিন্তু পুরুষবাচকের জন্যে ডান হাত ব্যবহার করব আর স্ত্রীবাচকের জন্যে বাম হাত ব্যবহার করব, ঠিক আছে? এখন যেহেতু আমরা স্ত্রীবাচক পড়ছি না, অতএব বাম হাতের কোনো কাজ নাই, শুধু ডান হাত দিয়ে কাজ করব। আর এক বচনের জন্য এক আঙ্গুল ব্যবহার করব, বহু বচনের জন্য চার আঙ্গুল ব্যবহার করব, ঠিক আছে? এক বচনের জন্য এক আঙ্গুল, বহু বচনের জন্য চার আঙ্গুল, ফাইন। এইভাবে দেখুন, যখন আপনি বলবেন হুয়া, তখন আপনি চিন্তা করবেন যে আপনার ডান দিকে, এটা কিন্তু আমার ডান দিক, ঠিক আছে? আপনার হয়তো বাম মনে হতে পারে, এটা আমার ডান দিক। আপনি চিন্তা করবেন যে আপনার ডান দিকে কেউ একজন আছে, হোক সে আপনার ভাই, হোক সে আপনার বাবা বা হাজব্যান্ড, গায়রে মাহরাম কেউ, আপনার ডান দিকে একজন আছে। এবং যখন আপনি বলবেন হুয়া হুয়া, আপনি চিন্তা করবেন আপনার ডানে কেউ আছে এবং ডান দিকে, আপনার ডান দিকে, এটা আমার ডান দিক, আপনার ডান দিকে এক আঙ্গুল দিয়ে এক বচনে একটা ইশারা করবেন এবং চিন্তা করবেন আপনার ডানে কেউ আছে, ঠিক আছে? এইভাবে হুয়া সে, জাস্ট এইভাবে, আপনাকে স্ট্রেচ করতে হবে না, জাস্ট হাতটাকে একটু ডানে নিয়ে যাবেন, জাস্ট এইভাবে বসে থাকলে হুয়া সে, হুয়া সে, হুয়া সে। আপনি চিন্তাটা এখানে নিয়ে যাবেন, আপনার চিন্তাটাকে এখানে নিয়ে যাবেন, শুধু মুখে বলবেন না, চিন্তা করেন হুয়া সে, কেউ একজন এখানে বসে আছে, হুয়া সে, ঠিক আছে, হুয়া সে। তারপরে যখন হুম বলবেন তখন হাতটাকে প্লুরাল করে নেবেন, হোম তারা, হোম তারা, ঠিক আছে, হোম তারা। আরেকবার হুয়া সে, হোম তারা, ঠিক আছে, হুয়া সে। আমি চিন্তা করছি এখানে কেউ একজন আছে, হুয়া সে, হোম তারা, হোম তারা, ঠিক আছে। এই হলো আমাদের থার্ড পারসন ডান দিকে, হুয়া সে, হোম তারা। তারপর যখন আপনি আন্তা বলবেন তখন হাতটাকে সামনে নিয়ে আসবেন এবং এক বচন করে ফেলবেন, আন্তা তুমি, মানে আপনি চিন্তা করবেন আপনার সামনে কেউ একজন আছে, আন্তা তুমি, আন্তা তুমি, আন্তা তুমি, ঠিক আছে। তারপরে যখন আনতুম বলবেন তখন হাতটাকে প্লুরাল করবেন, আনতুম, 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 যেটাই করেন, আনতুম তোমরা, আনতুম তোমরা সবাই, আনতুম তোমরা সবাই, ঠিক আছে। হুয়া সে, আপনার ডান দিকে, যদিও আপনার কাছে মনে হতে পারে এটা আমার বাম দিক, এটা কিন্তু আমার আসলেই ডান দিক। হুয়া সে, চিন্তা করবেন ডানে কেউ আছে, হুম তারা, ঠিক আছে। আনতা তুমি, আনতা তুমি, আনতুম তোমরা, আনতুম তোমরা। তারপরে নিজের দিকে চলে আসবে আনা, এই যে নিজের দিকে, আনা মানে আমি, ইশারাটা নিজের দিকে আসবে, আনা আমি, আনা আমি, আনা আমি। আর নাহনু, নাহনু আমরা, এই ইশারাটাও নিজের দিকেই থাকবে, নাহনু আমরা। মাশাআল্লাহ, আমরা কিন্তু ছয়টা শব্দ শিখিনি, বারোশো পঁচানব্বইটা শব্দ শিখেছি কোরআনের, মাশাআল্লাহ। যখন আপনার এইটা একবার আয়ত্ত হয়ে যাবে তখন দ্রুত করবেন, হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। আরও দ্রুত, হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, ঠিক আছে। তারপরে আপনি যেটা করবেন সেটা হলো উল্টো দিক থেকে যাবেন, উল্টো দিক থেকে, উল্টো দিক থেকে, যেমন নাহনু, নাহনু, এই যে এখানে আছে, উল্টা দিক থেকে করছি আমি, নাহনু আমরা, আনা আমি, আনতুম তোমরা, আনতা তুমি, হুম তারা, হুয়া সে। দেখেন আমি কিন্তু উল্টা দিক থেকে চলে আসলাম, ঠিক আছে? নাহনু আমরা, আনা আমি, আনতুম তোমরা, আনতা তুমি, হুম তারা, হুয়া সে, ঠিক আছে? আবার সামন থেকে আসেন, হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা।